তো বন্ধুরা, তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের একদম সম্পূর্ণ একটা প্রশ্ন উত্তরসহ শেয়ার করছি। প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং এর মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষাতে আসার মতো প্রশ্ন এবং এই টাইপসের প্রশ্নই তোমরা পরীক্ষাতে পাবে, কারণ সম্পূর্ণ মডেল প্রশ্ন অনুসরণ করে রেডি করা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো আমরা উত্তরসহ প্রশ্নগুলো জেনে নেব। আমাদের প্রথম প্রশ্ন দেখো, কোনটি নবীনকরণযোগ্য শক্তি নয়? অপশানে কি রয়েছে? বায়োমাস শক্তি, জীবাশ্ম জ্বালানি থেকে প্রাপ্ত শক্তি, সৌরশক্তি, ভূতাপীয় শক্তি। তো উত্তরটা কী হবে? জীবাশ্ম জ্বালানি থেকে প্রাপ্ত শক্তি। দ্বিতীয় প্রশ্ন, কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েলের সূত্রানুসারে চাপ ও আয়তনের লেখচিত্রটি হবে কি? অপশান কি রয়েছে? মূল বিন্দুগামী সরলরেখা, উপবৃত্তের অংশ, পরাবৃত্তের অংশ, আয়তনের অক্ষের সমান্তরাল সরলরেখা। উত্তর হচ্ছে পরাবৃত্তের অংশ। পরবর্তী প্রশ্ন, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 16 হলে 50 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে কত? অ্যান্সার হবে 16ই। পরবর্তী প্রশ্ন, কাচের গায়ে প্লাটিনাম বেড সিল করে আটকানো যায় কারণ উভয়ের ঘনত্ব সমান, গলনাঙ্ক সমান, আপেক্ষিক তাপ সমান, নাকি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক প্রায় সমান? তো উত্তরটা কি হচ্ছে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক প্রায় সমান। পরবর্তী প্রশ্ন, দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন উত্তল দর্পণ, অবতল দর্পণ, উত্তল লেন্স, সমতল দর্পণ। উত্তরটা কী হবে? দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন অবতল দর্পণ। পরবর্তী প্রশ্ন, একটি লেন্সের 0.1 মিটার দূরে রাখা বস্তুর প্রতিবিম্ব 20 সেন্টিমিটার দূরে পাওয়া গেল, এক্ষেত্রে বিবর্ধন হয়েছে কত? যে এখানে ক্যালকুলেশনের ব্যাপার, তো উত্তর হবে 2। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কুলম্বকে প্রকাশ করা হয় volt X ampere A MP ohm A MPS, তারপরে AMPS inverse. তো উত্তরটা কী হবে? AMP.S। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন, অ্যালুমিনিয়াম, প্লাটিনাম নাকি নাইক্রোম দ্বারা? তো উত্তরটা কী হবে? টাংস্টেন দ্বারা। পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয়তা হলো একটি রাসায়নিক ঘটনা, নিউক্লিয় ঘটনা, ইলেকট্রনীয় ঘটনা, তড়িৎ রাসায়নিক ঘটনা। উত্তর হলো নিউক্লিয় ঘটনা। আজ যে প্রশ্নগুলো তোমাদের বলছি, শর্ট বলো, ব্রড বলো, 2 মার্কস বলো, 3 মার্কস বলো, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষাতে আসার মতো এবং এর মধ্যে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে, এটুকু বলে রাখলাম। পরবর্তী প্রশ্ন, আধুনিক পর্যায়সূত্র মৌলের যে ধর্মের ভিত্তিতে গড়ে উঠেছে তা হলো পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক ক্রমাঙ্ক, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক আয়তন। উত্তর হলো পারমাণবিক ক্রমাঙ্ক। উত্তর কি বললাম? পারমাণবিক ক্রমাঙ্ক। পরবর্তী প্রশ্ন, এ ও মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক যথাক্রমে 13 ও 8। এ ও বি মৌলদ্বয়ের দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে? উত্তর A2B3। পরবর্তী প্রশ্ন, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় Na H2 Cl2 O2। উত্তর হচ্ছে Cl2।
পরবর্তী প্রশ্ন, প্রদত্ত কোন গ্যাসটি কিপ যন্ত্রে প্রস্তুত করা যায়? N2, HCl, NH3, H2S। উত্তর হচ্ছে H2S। পরবর্তী প্রশ্ন, বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত হয় ডুরালুমিন, ব্রোঞ্জ নাকি লিথিয়াম? উত্তর হচ্ছে ডুরালুমিন। পরের প্রশ্ন, প্রদত্ত কোন জৈব যৌগ জোটটি সমগণীয় শ্রেণী নয়? অপশানে কি রয়েছে? CH4, C2H6, C2H4, C3H6, CH3OH, C2H2OH আর CH3OCH3 আর C3H7OH। উত্তরটা কি হচ্ছে? CH3O CH3 C3H7OH। ওকে, এটা অ্যান্সার। এই হলো আমাদের 15টি এমসিকিউ প্রশ্ন। আমাদের পরীক্ষাতেও কিন্তু একদম এই 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে। এবার আমরা চলে আসবো আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন, যেখানে আমাদের 21টা প্রশ্নের উত্তর করতে হবে। কিছু কিছু প্রশ্নে অথবা থাকবে, কিন্তু সমস্ত প্রশ্নে কিন্তু অথবা থাকবে না। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড়, মেঘ ও বৃষ্টি হয়? উত্তর ট্রপোস্ফিয়ার। পরবর্তী কোশ্চেন, জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত ব্যবহারের একটি কুপ্রভাব লেখো। উত্তর হচ্ছে পরিবেশ দূষণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বাতাসে CO2 এর পরিমাণ কমানোর জন্য কয়লা ও প্রাকৃতিক গ্যাসের মধ্যে কোনটি বেশি উপযোগী? উত্তর হচ্ছে প্রাকৃতিক গ্যাস। পরবর্তী কোশ্চেন, বাস্তব গ্যাস অণুগুলির একটি সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এই কথাটা সত্য নাকি মিথ্যা? তা উত্তর হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন, একই চাপ ও উষ্ণতায় সম আয়তন CO2 ও H2 গ্যাসের অণুর সংখ্যা ড্যাশ। উত্তর কী হবে? সমান। পরবর্তী প্রশ্ন, কোনো কঠিন ব্লকে তাপ পরিবহনের হার ব্লকের রোধের সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক? উত্তর হচ্ছে ব্যস্তানুপাতিক। পরবর্তী প্রশ্ন, বিক্ষেপণ মাত্রার সঙ্গে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি? এক কথায় লিখতে পারো ব্যস্তানুপাতিক, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে বিক্ষেপণ কম হয় আর তরঙ্গ দৈর্ঘ্য কম হলে বিক্ষেপণ বেশি হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কাচের লেন্সকে জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? উত্তর হচ্ছে ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। সত্য বা মিথ্যা? গোলীয় দর্পণে আলোক রশ্মি প্রতিফলনের সূত্র মেনে চলে, এটা সত্য নাকি মিথ্যা? উত্তর হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন, তড়িতাধানের সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্ক কি? তো তোমরা সম্পর্কটা শুধু লিখবে 300 start volt equal to 1 volt equal to 10 to the power 8 volt। এটাই কিন্তু সিজিএস ও এসআই এককের মধ্যে তড়িতাধানের সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, একটি বৈদ্যুতিক মোটরের আর্মেচারে তড়িৎ প্রবাহের অভিমুখ একবার পরিবর্তন হয় আর্মেচারের কয়টি আবর্তনে? এই প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি, তোমরা কমেন্টে এর উত্তরটা দেবে, দেখি কজন করতে পারো উত্তরটা। পরবর্তী প্রশ্ন, বাড়ির ইলেকট্রিক ওয়্যারিং কোন সমবায়ে রাখা হয়? উত্তর হচ্ছে সমান্তরাল সমবায়ে রাখা হয়।
পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয় খনিতে কোন গ্যাস পাওয়া যায়? উত্তর হিলিয়াম। জলের চেয়ে হালকা একটি ধাতুর নাম কি? উত্তর লিথিয়াম। শূন্যস্থান পূরণ করো। প্রথম পর্যায়কে ড্যাশ পর্যায় বলে। উত্তর হচ্ছে অতিহ্রস্ব পর্যায় বলে। পরবর্তী কোশ্চেন, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটি পর্যায় ও কটি শ্রেণী আছে? 7টি পর্যায় ও 8টি শ্রেণী আছে। দুটি পরমাণুর ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর আয়নীয় বন্ধন বলে। পরবর্তী কোশ্চেন, পিটি তড়িৎদ্বারের সাহায্যে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি কি? এখানে নোট করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, এটাই লিখতে হবে উত্তর এখান থেকে এটুকু। পরেরটা চলে আসো স্তম্ভ মিলন, ডান স্তম্ভ বাম স্তম্ভ। বাম স্তম্ভ তেজস্ক্রিয় ক্ষার ধাতুর সঙ্গে এপার। তৃতীয় পর্যায়ের সবচেয়ে বিজারণধর্মী মৌল এনএ, ইনভারের উপস্থিত যে ধাতুর পরিমাণ সর্বাধিক, উত্তর এপি। পিতল ও ব্রোঞ্জে উপস্থিত মৌল সেটা হচ্ছে সি। পরবর্তী প্রশ্ন, CH3COCH3 এর আইপিএক নাম কি? উত্তর প্রোপানান। ঠিক আছে, অথবা পিভিসি এর মনোমার কি? উত্তর ভিনাইল ক্লোরাইড। ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষাগারে প্রস্তুত করেন, জৈব যৌগটি কি? উত্তর ইউরিয়া। তারপরে হচ্ছে কি, কপার সালফেটের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি পরিবর্তন হবে? উত্তর নীল বর্ণের দ্রবণ তৈরি হবে। এবার আসবো 2 মার্কের প্রশ্ন। কি কি প্রশ্ন রয়েছে দেখো, এরকম টাইপসেরই প্রশ্ন তোমরা পাবে। যেমন আমি তোমাদের বলেছিলাম দুই দাগে অঙ্ক থাকবে, তো দুই দাগে অঙ্ক থাকবে, এরকমই বিষয়। তো চলো প্রশ্নগুলো দেখে নাও। বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব হ্রাস করার দুটি উপায় লেখো। তারপরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 108 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে একটি গ্যাসের আয়তন 256 cm ঘন সেন্টিমিটার, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? অথবা দেখাও যে স্থির চাপে ও নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক। এক্স রশ্মি ও গামা রশ্মির মধ্যে একটি সাদৃশ্য বৈসাদৃশ্য লেখো। একটি বস্তুতে 1.6 × 10⁶ তড়িৎ ইলেকট্রন আছে, বস্তুটির আধান কত? অথবা 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বলতে কী বোঝো? তড়িৎ চুম্বকীয় আবেশের সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি থেকে কী কী জানা যায়? প্রদত্ত যৌগগুলি থেকে সমযোজী যৌগগুলি লেখো। এখানে যে যৌগগুলি রয়েছে এখান থেকে সমযোজী যৌগগুলো লিখতে হবে। অথবা Na+ Na ক্যাটায়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত এবং কেন? নেক্সট, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি মৌলিক অণুর লুইস ডট গঠনচিত্র দেখাও। নেক্সট, উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ অথবা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা যায় না কেন? ক্যাথোডীয় সংরক্ষণ কাকে বলে? এলপিজি ও সিএনজি এর মধ্যে পার্থক্য কী? অথবা এ ও বিকে শনাক্ত করো। এখানে এ আর বি কী কী হবে বলতে হবে। নেক্সট আমাদের এবার আমরা আসবো 3 মার্কের কোশ্চেনগুলো। প্রথম প্রশ্ন, বেলুন ফোলালে চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়তন বৃদ্ধি পায়, এটা কি বয়েলের সূত্রের বিরোধী? ব্যাখ্যা করো। তাপমাত্রা পরম স্কেলে পরম চাপে জলের হিমাঙ্কের মান কত? তারপরে 480 গ্রাম এক কঠিন একটি যৌগকে 352 গ্রাম অক্সিজেনে পোড়ালে 320 গ্রাম একটি কঠিন যৌগের সঙ্গে একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পঘনত্ব 32 হলে কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়?
অথবা 56 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডকে সম্পূর্ণ প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন, যেখানে এইচের ভ্যালু 1, অক্সিজেনের ভ্যালু 16, সালফারের 32 এবং K equal to 39। তরলের আপাত ও প্রকৃতি এই দুই ধরনের প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী? একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার, ওই একটি ঔষধের বোতলের গায়ে লেখা ছোটো ছোটো অক্ষরগুলি পড়তে চাইলে লেন্সটিকে কোথায় রাখতে হবে যুক্তিসহ লেখো। এক্ষেত্রে প্রতিবিম্ব সদ না অসদ? পরবর্তী প্রশ্নে চলে আসি। অথবাতে রয়েছে একটি আলোক রশ্মি প্রিজমের মধ্য দিয়ে দেখাও যে চ্যুতিকোণের মান, এটা যেটা প্রচলিত অর্থ বহন করে। তারপর হচ্ছে অবতল দর্পণ দ্বারা সদ অবশিষ্ট বড় প্রতিবিম্ব কীভাবে গঠিত হয় তার একটা রশ্মিচিত্র অঙ্কন করে বর্ণনা করো। তারপরে তড়িৎচুম্বকীয় আবেশ সম্পর্কিত ফ্যারাডের সূত্রগুলি লেখো। তড়িৎচুম্বকের আবেশের কোন সূত্র থেকে শক্তির সংরক্ষণ নীতি পাওয়া যায়? অথবা একটি বাড়িতে দুটি 60 ওয়াট ও এর একটি বাতি এবং 80 ওয়াটের পাখা আছে, বাতি ও পাখাগুলি দৈনিক 8 ঘন্টা ধরে চলে, প্রতি ইউনিটের মূল্য 60 টাকা হলে জুন মাসে ওই বাড়ির খরচ কত হবে? পরবর্তী কোশ্চেন, রোধাঙ্ক কাকে বলে? পরিবাহিতাঙ্কের সঙ্গে ইহার সম্পর্ক কী? কোনো তেজস্ক্রিয় বিঘটনে প্রথমে নিউক্লিয়াস অর্থাৎ ইউরেনিয়াম 238 92 এর অন্তিম নিউক্লিয়াস পিবি 206 82 হলে কটি আলফা কণা কটি বিটা কণা নির্গত হয়েছে? অথবা ভর ত্রুটি বা ভর ঘাটতির সঙ্গে নিউক্লিয় বন্ধন শক্তির সম্পর্ক নির্ণয় করো। নিউক্লিয় রিঅ্যাক্টরের মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়? এবিসি তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে দেওয়া আছে Z-1, Z এবং Z+1। B মৌলটি নিষ্ক্রিয় মৌল, এদের মধ্যে ধাতব মৌল কোনটি এবং মৌলগুলির পর্যায় সারণীতে অবস্থান লেখো। অথবা এ, বি ও সি এই তিনটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 6, 8, 11, কোনটির তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ, কোনটির আয়ন বিভব সর্বোচ্চ, কোনটির বিজারণ ক্ষমতা সর্বোচ্চ। পরবর্তী কোশ্চেন, ধাতব তারের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন এবং তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহনের দুটি পার্থক্য লেখো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার ধাতুর পরিশোধনে অবিশুদ্ধ কপার দণ্ডকে কোন ইলেকট্রোড হিসেবে ব্যবহার করা হয়? পরবর্তী কোশ্চেন, অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয়? অনুঘটকের নাম, শর্ত উল্লেখ সহ বিক্রিয়ার সমীকরণ দাও। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, একটি আণবিক সংকেত C2H6O সম্পন্ন দুটি যৌগ এ ও বি, এ ধাতব Na এর সঙ্গে H2 gas উৎপন্ন করে কিন্তু বি বিক্রিয়া করে না। এ ও বি যৌগ দুটির গঠন সংকেত লেখো। এ এবং Na এর বিক্রিয়ার সমতি সমীকরণ দাও। অথবাতে রয়েছে প্রদত্ত যৌগগুলিতে উপস্থিত কার্যকারী মূলকের সংকেত লেখো, ইথানল, অ্যাসিটালডিহাইড আর মিথানোয়িক অ্যাসিড। তো এই হলো আমাদের সম্পূর্ণ একটা ভৌতবিজ্ঞান প্রশ্ন যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং এখান থেকে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষায় পেতে চলেছো। শুধু এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর আমি যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করেছি সেগুলো অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।